প্রতিদিন গড়ে ত্রিশ জন বাংলাদেশি অবৈধ পথে ইউরোপে ঢুকছে। এদের বেশিরভাগই জীবনের ঝুঁকি নিয়ে ভূমধ্যসাগর পাড়ি দিচ্ছেন। এ পথে গেল তিন বছরে ইউরোপে ঢুকেছে বাংলাদেশের পাসপোর্টধারী বত্রিশ হাজার মানুষ। যমুনা নিউজকে সব তথ্য জানিয়েছে ইইউ সীমান্ত নজরদারি সংস্থা ফ্রন্টেক্স। আর যারা লাখ লাখ টাকা দিয়ে বেছে নিচ্ছেন ঝুঁকিপূর্ণ সমুদ্রযাত্রা, তাদের দাবি দালাল চক্রের প্রতারণার শিকার হয়েছেন তারা।
যুদ্ধবিধ্বস্ত সিরিয়া, ইরাক থেকে শরণার্থীর চাপ কমে গেছে, তবু বন্ধ হয়নি জীবনের ঝুঁকি নিয়ে ইউরোপ যাত্রা। ভূমধ্যসাগরে ভাসমান এসব নৌকায় এখন নিয়মিতই চোখে পড়ে বাংলাদেশিদের মুখ। কোন দেশে কতজন কোন পথে ইউরোপে প্রবেশ করে ইইউর হয়ে তা নজরদারি করে ফ্রন্টেক্স। যমুনা নিউজের প্রশ্নের লিখিত জবাবে সংস্থাটি জানায়, গেল তিন বছরে অবৈধ পথে ইউরোপ ঢুকেছে বত্রিশ হাজার বাংলাদেশি। বেশি বাংলাদেশি যাচ্ছেন লিবিয়া থেকে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে। দুই হাজার চোদ্দ সালের মার্চ থেকে তিন বছরে সবচেয়ে ঝুঁকিপূর্ণ এ রুটে ইউরোপ যান বিশ হাজার বাংলাদেশি। উত্তাল সাগরে যাত্রার ভয়াবহ স্মৃতি এখনও তাড়িয়ে বেড়ায় তাদের।
কোনো খানা দেয় নাই, একেবারে খানা দেয় নাই। খানা চাইলে আমরা মারধর করতো, তোরা খাইলে তোর শরীরের শক্তি থাকবো, তোরা নৌকা দিয়ে লড়াচড়া করে নৌকা ডুবাই লাবি।
ভোট ডুবে যায়। ডুবে যাওয়ার পরে আমরা হাতর হাতরাইতে থাকি। হাতরানোর অবস্থায় আমাদের ভোট ইটালিয়ান কোস্ট গার্ডে রিসিভ করে।
লিবিয়ার পর অবৈধ পথে ইউরোপগামীদের পছন্দের রুট তুরস্ক। ফ্রন্টেক্সের তথ্য মতে তিন বছরে পূর্ব ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইউরোপে ঢুকেছেন সাত হাজার বাংলাদেশি। তুরস্ক থেকে পশ্চিম বলকান রুটও ধরেছেন অনেকে। রুটে ভিন্নতা থাকলেও পথের ভোগান্তি অভিন্ন। অবৈধ পথে সম্প্রতি ইউরোপে ঢোকা বাংলাদেশিরা বলছেন, দালালের মিথ্যা আশ্বাসে দেশ ছাড়েন তারা।
বাঙালি দালালে করে কি লেবির দালালের কাছে দালাল, লেবির দালালে করে কি এমন মায়ের দেয় আর এমন সাফা একজনের উপরে একজন দেয় পরে ফরদা যেটা মারা যায় এটা ফালাই দেয়।
লাথি দিছে, মুরকর দিছে, আমরা এই বুটো উঠি না, বাদে উনি জুড়ে আমরা বান্ধিয়া আমরা বুটো তুলছে।
নিশ্চিত মৃত্যুর মুখ থেকে ফেরা বাংলাদেশিরা মনে করেন জীবনের ঝুঁকি নিয়ে ইউরোপ যাত্রার কোনোই অর্থ নেই। সামাজিক মাধ্যমে বার্তা দিয়ে দালালের ফাঁদে না পড়ার আহ্বানও জানাচ্ছেন অনেকে।
যা আইসি আইসি আমরাই কি বলেই পথে আইন না। আজকা পনেরো দিন ধরে ভাই উপাসে আছি।
Italy কই কই আরে লিবিয়া পাঠাইলা কোন কারণে?
মৌলি ইসলাম, যমুনা নিউজ।
মাফিয়ারা তোর বাধা।